শাশুড়ীর জন্য আম্মুকে রোজার মধ্যেই রেখে বাবার বাড়ি থেকে চলে আসতে হলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই কয়েকদিন তো অনেক অনেক আম্মুর হাতের রান্না খেলাম, আম্মু অনেক কিছু স্পেশাল রান্না করে খাওয়ালো। তো ওই দিন কিন্তু লাস্ট দিন ছিল, তখন আব্বু সকালে গরুর মাংস নিয়ে এসেছিলো, এরপর লাউ রান্না করেছিল, অনেক কিছু আম্মু রান্না করেছিল। এরপর আমার ছোটো ভাই এখানে রুটি বেলেছিল, এই জন্য রুটিগুলো গোল হয়নি। যাক যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ও ছোটো মানুষ যতটুকুই করতে পেরেছে অনেকটাই ভালো হয়েছে। এরপর এই যে এদিকে কিন্তু গরুর মাংসগুলো কষানো শেষ। তো আজকে আমরা ইফতারিতে গরুর মাংস দিয়ে আর রুটি খাবো। তো ইফতারিতে কিন্তু অনেক তেমন কিছু খেতে ইচ্ছে করে না, মানে বুট তেলে ভাজাগুলো তো একদমই খেতে ইচ্ছে করে না, আমরা পছন্দই করি না। আর এগুলো খেলেও কিন্তু পেটে অনেক বেশি গ্যাস হয়। তো ইফতারি শেষে কিন্তু সবাই চা না খেলে একদম হয় না, তাই এখানে আমরা চা বানাচ্ছিলাম, মানে আমি চা বানিয়েছি আম্মু আর আমার জন্য। তো শুধু আম্মু আর আমি বাসায় থাকি, আব্বু আর আমার ছোটো ভাই তো বের হয়ে যায়, এই জন্য শুধু আমার দুজনের জন্য বানিয়েছিলাম। তো যখন ওনারা থাকে তখন সবার জন্যই কিন্তু বানাই। এরপর এই যে দেখেন, তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, ওর জন্য সব কিছু ভিডিও নিতে পারিনি। তো তখন আমি রেডি হয়ে গিয়েছিলাম চলে আসার জন্য। তো শাশুড়ি কিন্তু অনেকবার ফোন দিয়ে বলেছিল যে এতদিন হয়ে গিয়েছে, তোমরা এখনও আসতেছো না কেন? তো উনি বারবার বলাতে কিন্তু চলে আসতে হয়েছে। এই যে আমার আম্মু রেডি হয়ে গেছে। আসলে আম্মু যাবে ছোটো বোনের বাসায় ছোটো ভাইকে নিয়ে। তো বলতেছিল অনেক দিন হয়েছে আসো নাই, তো এই জন্য আম্মু যাবে, ওর কাছে গিয়ে কয়েকদিন থাকবে। আমি বাইরে চলে আসছি বাবুকে নিয়ে। আমি আমার গাছগুলোকে সবচেয়ে বেশি মিস করতেছি এখন। আসলে এর আগেও আমি যখন চলে এসেছিলাম অনেকগুলো গাছ মারা গেছে, আর এখন তো যে রোদ পড়তেছে, রোদের কারণে কিন্তু এখনও মনে হয় অনেকগুলো গাছ মারা যাবে। তো অনেক কষ্ট করছি আমি এই গাছগুলোর জন্য, অনেক ভালোবাসি আসলে, আমি গাছ অনেক পছন্দ করি। এখন এগুলো আমি হেঁটে হেঁটে দেখতেছিলাম। বাবার বাড়িতে আমরা যেভাবে ইচ্ছা ওইভাবে চলতে পারি, কিন্তু শ্বশুর বাড়িতে তো সেটা হয় না। আর সব শাশুড়ি শ্বশুর তো ভালো হয় না, অনেক মেয়ে এটা নিয়ে অনেক কষ্ট করতে হয়। তো এটা তো সব আপুরাই জানো, এখানে বলার কিছুই নাই। এই যে আমরা সিএনজিতে উঠে গেছি, আম্মু আমাকে আমাদের বাসায় দিয়ে তারপর উনি চলে যাবে। আসলে আমার শ্বশুর বাড়ি অনেকটাই কাছে আমাদের বাড়ি থেকে। এই যে আমি চলে এসেছি, এসে তো দেখি আল্লাহ রুমে কি একটা মানে রুমের অবস্থা দেখে তো আমি জাস্ট অবাক। আসলে অনেক দিন আসা হয়নি, তো রুমটা বন্ধ ছিল, এই জন্য অনেক বেশি ময়লা হয়ে গেছে। এখন সব কিছু আমি উঠিয়ে নিয়েছি, চাদর।
তো এখন আমি সব কিছু বের করে ফেলেছি, গুছাইতে হবে। আসলে নোংরা আমার কাছে একদমই পছন্দ না। রুমটা যদি সাজানো গোছানো না থাকে তাহলে কেমনটা লাগে বলেন তো। তো আমি বাবুর কাপড় চোপড় সবগুলো বের করে ফেলেছি, কারণ এগুলো সব কিছু ধুইতে হবে, না হয় অনেক দিন হয়েছে তো আবার ওর শরীর চুলকাইতে পারে, এই জন্য। তো আম্মুও কিন্তু অনেকবার কল দিয়েছিল বাবুকে দেখার জন্য। আসলে উনি অনেক বেশি মিস করতেছে ওকে, এতদিন ধরে ওখানে ছিল নানা নানির সাথে, অনেক আদরের। এই যে আমি আমার ড্রেসিং টেবিলটা থেকে সব কিছু বের করেছি এবং পরিষ্কার করে ফেলবো। এখন এদিকে দেখতেছি আমার শাশুড়ি আবার সেহরির জন্য রান্নাবান্না করতেছিল। তো এখানে উনি মুরগি ভাজি করে এরপর আলু আর টমেটো দিয়ে রান্না করেছিল। তো আমার শাশুড়ির রান্নাও মোটামুটি ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু রেখেছে। এইদিকে আমি বাসা থেকে আসার সময় আমার তেল বানানোর জন্য, মানে আমার চুল অনেক বেশি পড়তেছে, তোমরা তো সবাই জানো যারা আগের ভিডিও দেখছো। এখানে আমি কিছু উপাদান নিয়ে এসেছি, আবার কিছু উপাদান এখানেও ছিল। এখানে দেখতেছো অ্যালোভেরা, মেথি, কালো জিরা, অনেক কিছুই আছে উপাদান। তোমরা চাইলে কিন্তু আমি যখন সামনে বানাবো তখন ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যদি কারো লাগে অবশ্যই ইনবক্সকে জানাবা, কমেন্ট করে বলবা আমাকে, আমি তোমাদেরকে অবশ্যই আমি কী কী দিয়ে বানিয়েছি বলবো। তো এটা ইউজ করে আগে আমি দেখি আমার হেয়ার ফলটা কমে কিনা। তো আজান দিয়ে দিয়েছিল, যেহেতু আমার শাশুড়ি কিন্তু ওনার মেয়ের বাসা থেকে এসেছিলো আর আমিও এসেছি, তো ওই দিন কিন্তু বাইরে থেকে ইফতারি কিনে নেওয়া হয়েছে। আর এই বাইরের রান্নাটা তো আমার একদমই পছন্দ না। এদিকে বাবুও দেখেন অনেক বেশি দুষ্টামি করতেছে। তো আমরা সবাই এখানে ইফতারি করতেছিলাম, আজানও দিয়ে দিছে। আর ওর বাবা এখানে ওর জন্য যে খেজুরগুলো নিয়ে এসেছিলো এগুলো তো তেমনভাবে দেখানো হয়নি, তো এখানে আমি ওইটাও দেখিয়ে দিতেছি তোমাদেরকে। এখানে অনেক টাইপেরই খেজুর আছে, আর এই কালোগুলো থেকে আমার কাছে মনে হয়েছে যে লালগুলাই বেশি মজা, একটু শক্ত শক্ত। তো এই জন্য আমার আম্মু কিন্তু এগুলো অর্ডার দিয়েছিল, তোমরা দেখছিলা গত ভিডিওতে। এখানে বাবু ওর বাবার সাথে দুষ্টামি করতেছিল, আর আমি তো কাজ করতে করতে শেষ, কি বলবো তোমাদের সঙ্গে, যেহেতু অনেক বেশি বিজি এজন্য কিন্তু সব কিছু ভিডিওতে নিতে পারি নাই। তো যতটুকু পেরেছি ততটুকু আমি ভিডিও করে রেখেছি। এদিকে বাবুর দাদু ওর জন্য একটা খেলনা নিয়ে এসেছে, গাড়ি, এই গাড়িটা দিয়ে দুষ্টামি করতেছে। তো পরে আমি আবার পাস্তা নুডলস বানিয়েছি। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।